হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি একটি গ্রামীণ পরিবেশে। তো দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে কলা গাছ লাগিয়েছে এবং মাঝখানে ইটের রাস্তা। এই পথ ধরেই একটু এগোলেই বিশাল পদ্মা নদী। এই জায়গাটার নাম হলো ভরাকর। তো এরকম গ্রামীণ পথ ধরে হাঁটতে খুবই চমৎকার লাগে। আর রাস্তার পাশেই রয়েছে আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী কাঠ টিনের ঘর। আর পাশের জমিগুলোকে ড্রেজারের মাধ্যমে বালু দিয়ে ভরাট করা হয়েছে। এগুলোকে বাড়ি বানানো হবে। বর্তমানে যত দিন বাড়ছে মানুষের বাসস্থানের সংখ্যা ততই কমছে। মানুষ তাই বাধ্য হয়ে জমি জমি ভরাট করে বাড়ি বানাতে বাধ্য হচ্ছে এবং জমিতে বাড়ি বানাচ্ছে।
সব মাটির নিচে বালু আছে।
তো দেখতে পাচ্ছেন মানুষজন কাজ করার জন্য ব্যাগ করে জামা কাপড় নিয়ে যাচ্ছে, তারা জমিতে কাজ করে।
কোনটা? সেগুন গাছ। ও এটা বট গাছ।
তো দেখতে পাচ্ছেন বিশাল বড় এক বট গাছ। এখানে হিন্দু ধর্মের লোকেরা বিভিন্ন মানত করে এবং পূজা পার্বণ করে থাকে।
হুম। এই নৌকোটা না, হ্যাঁ, এই অনেক অনেক দূরে যাবে না?
প্রচলিত আছে এ বট গাছে নাকি অদৃশ্য কিছু আছে, যাকে গ্রামীণ ভাষায় জিন ভূত বলা হয়।
আয়, টাইম তো অনেক, দশ মিনিট লাগবো আরো।
সামনেই ছোট্ট একটা কালভার্ট রয়েছে। দুই রাস্তার সংযোগ স্থানে পানি প্রবাহের জন্য এই কালভার্টটা তৈরি করা হয়েছে। ছোট্ট ছোট খাল রয়েছে এই রাস্তার পাশেই, যাকে বলা হয় ঢোড়া খাল বলা হতো এক সময়। এই খাল দিয়ে এক সময় নৌকা চলাচল করত। কালের বিবর্তে তা ভরাট হয়ে গেছে। এখন আর এই খালে পানি থাকে না এবং নৌকা তো দূরের কথা, মানুষ হেঁটে যেতে পারে খাল দিয়ে। তো এই এদিক দিয়ে আরেকটা রোড গেছে। এই রোডটা হলো পশ্চিম ভরাকরের দিকে গেছে। আর সামনে দেখতে পাচ্ছেন একটা মসজিদ, নতুন একটা মসজিদ নির্মাণ করা হয়েছে। একটু সামনে একটা মসজিদ থাকলেও এটা নতুন করে নির্মাণ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন মসজিদের জন্য এখানে একটি সাবমার্সিবল কল বসানো হয়েছে।
হুম।
আর একটু এগোলেই দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে আম গাছ, ফল ফলাদি গাছ লাগিয়েছে।
ঠিক আছে। হুম।
কাঠ গাছ লাগালে সাধারণত রাস্তায় মানুষজন কাটতে পারবে না, সরকারি হয়ে যায়, যার কারণে ফলের গাছ লাগিয়েছে, ফল ফলাদি খেতে পারবে,
ভরা কর।
গাছ কাটার প্রয়োজন হয় না তখন। তো আম কাঁঠাল গাছ এভাবে সারিবদ্ধভাবে পুরো রাস্তা জুড়ে লাগিয়েছে।
হুম।
দেখতেও খুব চমৎকার ফুটে উঠেছে গ্রামীণ পরিবেশের দৃশ্যটা।
আপনারা গ্রামীণ পরিবেশে আসলে উপভোগ করতে পারবেন, শহরে থাকলে এগুলো আসলে উপভোগ করা যায় না। গ্রামের মজা তো গ্রামেই, তা তো আর শহরে পাবেন না। তো ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ ইসমাইল আপনাদের সাথেই ছিলাম। আরও নিত্য নতুন ভিডিও পেতে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।